প্রিয় ছাত্রছাত্রী, Netaji Subhas Open University PG MA History suggestion দিচ্ছি। ফোর্থ পেপারের সাজেশান আজকে দিচ্ছি। প্রথম তিনটে পেপারে সাজেশান দেওয়া হয়ে গেছে, আজকে ফোর্থ পেপারে সাজেশান দিচ্ছি। অবশ্যই তোমরা কমন পাবে। তো মডেল 1 থেকে, মডেল 1-এর ইউনিট 1 থেকে আমি কোশ্চেন দিচ্ছি। এই অধ্যায়ে আমি তিনটে প্রশ্ন দেবো, মান 18 এবং 12 এই সেম কোশ্চেনেই দিচ্ছি। মান 18 এবং 12 আসলে এখান থেকেই আসবে, এই তিনটে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। ইতিহাসের সংজ্ঞা দিন, ইতিহাস কি জাতীয়তাবাদীর কাছে একটি কার্যকরী অস্ত্র? বিভিন্ন ঐতিহাসিক সূত্রগুলির নাম উল্লেখ করুন। ইতিহাসবিদদের দৃষ্টিভঙ্গি তার নিদর্শনের ব্যাখ্যাকে কতখানি প্রভাবিত করে? পরের প্রশ্ন, ইতিহাসের সঙ্গে সমাজবিজ্ঞানের অন্যান্য শাখাগুলির সম্পর্ক ও প্রভেদ বিশ্লেষণ করুন, অথবা ইতিহাস কি বস্তুনিষ্ঠ, ইতিহাসের সঙ্গে সমাজবিজ্ঞানের অন্যান্য শাখাগুলির সম্পর্ক আলোচনা করুন, অথবা ইতিহাসের সঙ্গে সমাজবিজ্ঞানের অন্যান্য শাখাগুলির প্রভেদ ব্যাখ্যা করুন। এখানে দেখো তিনটে কোশ্চেন দিয়েছি, তিনটেই ভালো করে পড়বে, এখান থেকে একটা প্রশ্ন আসছেই। এখানে একটা জিনিস তোমাদের বলে রাখি, এখানে যে সাজেশন দেওয়া হয়েছে মান 18 এবং 12 এবং 7 ভাগ করে দেওয়া হয়েছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে মান 12 থেকে কিছু কোশ্চেন মান 18-তে আসে, সেই জন্য একটু স্ট্যান্ডার্ড নোটস পড়বে, ভালো করে নোটসগুলো পড়বে। তো এই তিনটে থেকে একটা প্রশ্ন আসছেই। তো পরের ইউনিট থেকে দিচ্ছি মান 18, ষোড়শ শতকে। এই ইউনিট কিন্তু আবার বলে দিচ্ছি মান 18 এবং 12-র জন্য একই প্রশ্ন দিয়েছি, নয় এই প্রশ্নগুলো মান 18-তে আসবে, নয় এই প্রশ্নগুলো মান 12-তে একটা আসবে, কিন্তু কনফার্ম যে একটা আসছেই। মান 18-র জন্য দিচ্ছি এই অনুশীলনী থেকে, এই অধ্যায় থেকে একটি প্রশ্ন দিচ্ছি, ষোড়শ শতকের মানবতাবাদীরা ইতিহাসের ধারণা কতটা রূপান্তর ঘটান, অষ্টাদশ শতকের ইতিহাসবিদরা ইতিহাসের ধারণার কিভাবে পরিবর্তন সাধন করেন। একটি প্রশ্নই দিচ্ছি মান 18-র জন্য এই অধ্যায় থেকে, ইউনিট 2 থেকে, মডেল 1 ইউনিট 2। মান 12 পড়বে এখান থেকে, এডওয়ার্ড গিবনের ইতিহাস চিন্তা আলোচনা করুন, চিরায়ত ইতিহাস রচনার বৈশিষ্ট্য কী, হেরোডটাস এবং থুকিডাইডিসের দৃষ্টিভঙ্গির পার্থক্য কোথায়, ভলতেয়ার এবং মন্তেস্কুর ইতিহাস চিন্তা আলোচনা করুন। এরপরে দেখো মান 7 চিরায়ত ইতিহাস রচনা সম্পর্কে টিকা লিখুন। নেক্সট ইউনিট 3 মান 12 18 একসাথেই দিচ্ছি, আলাদা করে কোশ্চেন না, যেগুলো মান 18-র জন্য দিচ্ছি সেগুলোই মান 12-তেই পড়বে, একই প্রশ্ন একবার পড়লেই হবে। তো আধুনিক পাশ্চাত্য ইতিহাস রচনার ক্ষেত্রে Ranke এর অবদান মূল্যায়ন করুন, অথবা ইতিহাস সম্পর্কে Ranke এর ধারণা সংক্ষেপে ব্যাখ্যা করুন, অথবা ইতিহাস চর্চার ক্ষেত্রে Ranke এর পদ্ধতি ও অবদান আলোচনা করুন। একটি প্রশ্নই দিচ্ছি, আসার চান্স প্রবল রয়েছে, মান 18 এবং 12-র মধ্যে এক তো আসবেই। মান 7 বার্লিন বিপ্লবের মূল বৈশিষ্ট্য কি, Ranke এর পরে জার্মানিতে ইতিহাসের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে কি কোনো পরিবর্তন এসেছিল? এবার ইউনিট 4 থেকে মান 18-র জন্য দিচ্ছি, কার্ল মার্কস কিভাবে ইতিহাসের ব্যাখ্যা দিয়েছিলেন অথবা কার্ল মার্কস কিভাবে ইতিহাসের ব্যাখ্যা করেছিলেন। তো খুব একটা তফাৎ নেই, ব্যাখ্যা দিয়েছিলেন করেছিলেন এরকম লেখা রয়েছে। মান 12 19 শতকে ফরাসি ইতিহাস রচনার মূল প্রবণতাগুলি আলোচনা করুন, মার্কসের ইতিহাস চিন্তা কি কারণে বৈপ্লবিক, এই দুটোই দিচ্ছি।
মান 7-এর জন্য একটি প্রশ্নই দিচ্ছি এই অধ্যায় থেকে, 19 শতকে ইতিহাস কি প্রগতির ধারণার মূল বাহক ছিল? এবার আসি মডিউল 2। মডিউল 2 এর ইউনিট 1, 12 এবং 7 একই দিচ্ছি, এই অধ্যায় থেকে কোনো মান 18 দিচ্ছি না। ইংল্যান্ডের সামাজিক ইতিহাস রচনার ক্ষেত্রে জিএম ট্র্যাভেলিয়ানের ভূমিকা আলোচনা করুন, অথবা ইংল্যান্ডের সামাজিক ইতিহাস রচনার ক্ষেত্রে ট্র্যাভেলিয়ান কেন এত বিখ্যাত। ইউনিট 2 থেকে দিচ্ছি, মডিউল 2 এর ইউনিট 2, মান 18-র জন্য দিচ্ছি মরিস ডবের পুঁজিবাদের ব্যাখ্যার পেছনে মূল বক্তব্যগুলি ব্যাখ্যা করুন, অথবা মরিস ডব কিভাবে পুঁজিবাদের উত্থানকে ব্যাখ্যা করেছেন। মান 12, সপ্তদশ শতকে ইংল্যান্ডের বিপ্লব উদ্ভব সংক্রান্ত বিভিন্ন দৃষ্টিভঙ্গির সমালোচনামূলক আলোচনা করুন। সপ্তদশ শতকে ইংল্যান্ডের বিপ্লব সম্পর্কে টনি ও ট্রেভর রোপারের বিতর্ক তুলে ধরুন। তো এক্ষেত্রে দেখো বিভিন্ন দৃষ্টিভঙ্গি সমালোচনামূলক আলোচনা করুন এবং রোপারের তুলনা বিতর্ক তুলে ধরুন। এর অনেকটাই কিন্তু এই দুটো অ্যান্সার কিছুটা হলেও এক রয়েছে, তো চিন্তা নেই, দুটোই ভালো করে পড়বে। মান 7 একটাই দিচ্ছি, সপ্তদশ শতকে ইংল্যান্ডের বিপ্লব উৎস সম্পর্কে টনির মতামত কী ছিল। ইউনিট 3 18, মার্ক ব্লক ও ফার্নান্দো ব্রোদেলের ঐতিহাসিক গবেষণা বিশ্লেষণ করুন এবং তাদের ইতিহাস রচনার মধ্যে কী ধরনের পার্থক্য দেখা যায়। মান 12-র জন্য একটি প্রশ্ন দিচ্ছি, সামাজিক ইতিহাস রচনার ক্ষেত্রে আনাল গোষ্ঠীর অবদান আলোচনা করুন, তাদের ইতিহাস রচনার নতুনত্ব কী। মান 7-এর জন্য দুটি প্রশ্ন রয়েছে, মানসিক ইতিহাস সম্পর্কে বিশ্লেষণমূলক একটি টিকা লিখুন, মানসিকতার ইতিহাস বলতে কি বোঝায়। ইউনিট 4 থেকে মান 18-র কোনো প্রশ্ন দিচ্ছি না, মান 12-র দিচ্ছি। ব্রিটেনের সামাজিক ইতিহাস রচনায় ক্রিস্টোফার হিলের অবদান আলোচনা করুন। ব্রিটিশ মার্ক্সবাদী ঐতিহাসিক এরিক হবসমের অবদানের মূল্যায়ন করুন। মান 7-এর জন্য নিম্নবর্গীয় ইতিহাস চর্চার উদ্দেশ্য আলোচনা করুন। ইপি টমসন ও শ্রমজীবী মানুষের ইতিহাস সম্পর্কে নিবন্ধ লিখুন। মডেল 3 বা পর্যায় 3 ইউনিট 1 থেকে কোশ্চেন দিচ্ছি, এখানেও মান 18 এবং মান 12-র জন্য একটি প্রশ্নই দিচ্ছি। জেমস মিলের প্রাচ্যদেশীয় স্বৈরতন্ত্রের তত্ত্বটি আলোচনা করুন। মান 7-এর জন্য দিচ্ছি প্রাচ্যবাদ সম্পর্কে টিকা লিখুন। 19 শতকে ভারতের ইতিহাস সম্পর্কে ধারণার প্রকাশ কিভাবে ঘটেছিল। ইউনিট 2 মডিউল 3 বা পর্যায় 3-র ইউনিট 2 এবং ইউনিট 3 একসাথেই সাজেশন দিয়ে দিলাম। মান 18 জাতীয়তাবাদ ও ভারতের ইতিহাস রচনা সম্পর্কে একটি নিবন্ধ লিখুন। মান 12-র জন্য দিচ্ছি ভূদেব মুখোপাধ্যায়ের ইতিহাস চিন্তা ব্যাখ্যা করুন। প্রাচীন ভারতের স্বর্ণযুগের ধারণা সম্পর্কে ঐতিহাসিক বিতর্কগুলো আলোচনা করুন। মান 7-এর জন্য দিচ্ছি মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে ভারতের ইতিহাসের ও পর্ব বিভাজন সমস্যা ব্যাখ্যা করুন। ইতিহাস কি জাতীয়তাবাদের কাছে একটি কার্যকরী অস্ত্র? ইউনিট 4-এর জন্য মান 18 থেকে একটি কোশ্চেন দিচ্ছি, ভারতীয় সামন্ততন্ত্র সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে বিতর্কের উপর একটি নিবন্ধ রচনা করুন। মান 12-র জন্য ভারতীয় সামন্ততন্ত্রের উদ্ভব সম্পর্কে আর.এস. শর্মার তত্ত্বটি আলোচনা করুন।
মান 7-এর জন্য অষ্টাদশ শতকের ভারত সম্পর্কে একটি টিকা লিখুন। এই হলো তোমাদের সাজেশন, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।